এই দেশে জালেম এখনো শেষ হয়ে যায় নাই, জালেম এখনো আছে। তার দৃষ্টান্ত হচ্ছে বাংলাদেশের একজন আলোচিত বক্তা এবং শিল্পী, যার নাম হচ্ছে কবির বিন সামাদ। এই কবির বিন সামাদ ভাই মাহফিল করতেছিল সাতক্ষীরাতে। অনেকেই ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন। পাশে একজন চেয়ারম্যান, তিনি যখন স্টেজে উঠলেন তার নামটা কত সুন্দর করে বলে দিলেন, হাতে একটা চুমু দিলেন, ভালোবাসা দিলেন, সম্মানের সাথে নাম বললেন। কিছুক্ষণ পরে আমরা দেখতে পেলাম কবির বিন সামাদকে অকাট্য ভাষায় মিডিয়ার সামনে, হাজার হাজার মানুষের সামনে মা বাবা তুলে এবং সে নিজেও তাকে অকাট্য ভাষায় গালিগালাজ করলেন। মনে হচ্ছে তিনি এদেশের সবচাইতে বড় একজন সন্ত্রাসী।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম নাগা খাবার দেবো একটা চোখ মুখ বাসটা করে দেবো কিন্তু একদম।
আমার প্রশ্ন হলো, এদেশ থেকে আগে কোরআনের মাহফিলে বাধা দিত জালেমরা, এখন তো আর জালেম নাই, আবার নতুন জালেমের আবির্ভাব কোথা থেকে হলো? এই জমা থেকে স্পষ্ট বলতে চাই, এই দেশে আমরা অনেক সহ্য করেছি আলেমদের উপরে নির্যাতন, আলেমদেরকে গালিগালাজ, কিন্তু মনে রাখবেন এখন আমরা সেটা সহ্য করব না। এর মধ্যে তামাম বাংলাদেশের আলেম ঐক্যবদ্ধ হয়েছে, সাতক্ষীরাতে মানববন্ধন হয়েছে, 3 দিন আলটিমেটাম চলবে। অবিলম্বে ওই কুখ্যাত সন্ত্রাসীকে ধরে এনে প্রকাশ্যে তাকে শাস্তি দিতে হবে, নতুবা একজন আলেমের কাছে তাকে ধরে নিয়ে তার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে যে যতদিন বেঁচে থাকবো আলেমদের সাথে আর বেয়াদবি করব না। এটা যদি না করানো হয় আগামীতে আরও জালেম তৈরি হবে যারা আলেমদেরকে বাধা প্রদান করবে। আর যারা বিনা কারণে আলেমদেরকে বাধা দেয়, আলেমদেরকে গালিগালাজ করে, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে, জন্মের সমস্যা আছে। অতুল্লিম বাদা যালিকা জানিম, রাসূলকে কষ্ট দিত, আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়েছেন সে হলো জারজ সন্তান।
এজন্য প্রিয় তাওহীদি জনতাকে বলতে চাই, আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে চাই যেখানে আলেমদের সম্মান আল্লাহই দিয়েছেন। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন, পৃথিবীতে সব চাইতে বেশি আমি আল্লাহকে ভয় করে তারা হচ্ছে আলেম। আল্লাহ স্পষ্ট জানায় দিল, আলেমরা সবচাইতে বেশি ভয় পায় আমি আল্লাহকে। আর তুমি ওই আলেমকে গালি দিয়েছ। রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তার মানে তুমি আলেমকে গালি দাও নাই, তুমি রাসূলকে গালি দিয়েছো। এখনো সময় আছে, তুমি তওবা করো। ওই আলেমের কাছে ক্ষমা চাইতে হবে, আর না হয় তাকে প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করতে হবে। একজন আলেম হচ্ছে নাইবে রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশে সমস্ত আলেমদেরকে বুক ফুলে যাতে কথা বলতে পারে, কোরআনের স্পষ্ট ভাষায় যাতে কথা বলতে পারে। বিগত বছরে কথা বলতে পারে নাই জালেমদের কারণে, এখন তো আর জালেম নাই। এখন আমরা কোরআন থেকে কথা বলবো। মসজিদে জুমা প্রত্যেকটি অঞ্চলে আল্লাহর কোরআনের কথা মানুষের সামনে স্পষ্ট ভাষায় বলে যাব। যারা বাধা দিতে আসবে, যারা বাধা দিবে, উপস্থিত জনতাদেরকে বলি আপনারা তাদেরকে শিক্ষা দিয়ে দিবেন। উপস্থিত শিক্ষার চাইতে বড় শিক্ষা আর কিছুই নেই। এজন্য সকলকে অনুরোধ করি, আলেমদের সাথে থাকেন, আলেমদেরকে ভালোবাসেন। আলেমদেরকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়ে যায়, আর রাসূলকে কেউ ভালোবাসলে সে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে পেয়ে যায়।